Hello viewers, welcome to our channel. এখন আমরা বিশ্বখ্যাত শেয়ার মার্কেটের বিনিয়োগকারী বিলিয়নিয়ার ওয়ারেন বাফেটের 10টি উক্তি সম্পর্কে জানব। নাম্বার 1, নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ এটাই আপনার সবচেয়ে বড় সম্পদ। ওয়ারেন বাফেট বলেন, নিজের জ্ঞান, দক্ষতা ও ইন্টেলিজেন্সকে সময় ও অধ্যবসায়ে বৃদ্ধি করতে হবে। আপনি নিজেকে যতটা ভালোভাবে গড়ে তুলবেন, ভবিষ্যতের ফল ততটাই সমৃদ্ধ হবে। নাম্বার 2, সাবধান থাকুন, সুযোগ লুকিয়ে থাকে ঝুঁকির মাঝেও। তিনি বলেন, যখন সবাই ভয় পায় তখন আপনি সাহসী হন, আর যখন সবাই লোভে অন্ধ হয় তখন আপনি সতর্ক থাকুন। বিপর্যয়ের মধ্যে সবচেয়ে বড় সুযোগ লুকিয়ে থাকে। নাম্বার 3, ধৈর্যই সাফল্যের সোনার চাবি। ওয়ারেন বাফেট ধৈর্যের শক্তিকে গুরুত্ব দিয়ে বলেন, ধন সম্পদ রাতারাতি আসে না, সময়, সহনশীলতা ও ধারাবাহিক সিদ্ধান্তের মাধ্যমেই দীর্ঘমেয়াদী সাফল্য আসে। নাম্বার 4, জ্ঞান হলো যৌগিক সুদের মতো, প্রতিদিন বেড়ে চলে। বাফেট প্রতিদিন নিজেকে কিছু না কিছু শিখতে উৎসাহিত করেন। প্রতিদিনের ছোট ছোট শেখার অভ্যাস ভবিষ্যতে জ্ঞানের পাহাড়ে পরিণত হয়। নাম্বার 5, আপনার নামই আপনার ব্র্যান্ড, তাই সততার সঙ্গে বাঁচুন। তিনি বলেন, সুনাম অর্জনে বহু বছর লাগে, কিন্তু একটি ভুলে তা ধ্বংস হয়ে যেতে পারে। তাই জীবনে সততা ও নৈতিকতা সবচেয়ে বড় মূলধন। নাম্বার 6, কঠিন সময়ে শান্ত থাকা হচ্ছে প্রকৃত প্রজ্ঞা। পুঁজিবাজার বা জীবনের সংকটে যিনি মাথা ঠান্ডা রাখতে পারেন তিনি প্রকৃত বিজয়ী। ইমোশন নয়, যুক্তি হতে হবে সিদ্ধান্তের মূল চালিকা শক্তি। নাম্বার 7, নিজের সীমাবদ্ধতা জানাটাই এক ধরনের শক্তি। ওয়ারেন বাফেট নিজের যোগ্যতা ও সীমারেখা বুঝে চলার পক্ষে। তিনি বলেন, যা আপনি বুঝেন না তাতে বিনিয়োগ করবেন না। আত্মজ্ঞানই সত্যিকারের শক্তি। নাম্বার 8, সহজ পন্থাই সবচেয়ে কার্যকর পন্থা। বাফেট জটিল সিদ্ধান্ত বা অতি বুদ্ধিমত্তাকে অগ্রাহ্য করে সহজ বোঝা যায় এমন কৌশল গ্রহণে বিশ্বাসী। সফলতা জটিলতা নয়, স্পষ্টতাই আনে। নাম্বার 9, ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না। তিনি বলেন, ঝড় আসবেই, তাই আগেই ছাতা প্রস্তুত রাখতে হবে। এই নীতিতে জীবন ও অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। নাম্বার 10, আপনার সময় সবচেয়ে বড় সম্পদ, সেটা বুঝে ব্যয় করুন। ওয়ারেন বাফেট নিজের সময়কে অমূল্য মনে করেন। তিনি বলেন, একবার চলে যাওয়া সময় আর ফেরে না, তাই সময় কোথায় ব্যয় করছেন তা সচেতনভাবে ভাবুন। রিকোয়েস্ট টু এভরিবডি, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।